আসসালামু আলাইকুম। সুন্দর একটা আজকে জিনিস দেখাবো, সেটা হলো যে এইটা হলো যে আপনার মেয়ে ছেলেদের মন, যে সব আসলে খালি, টুলেট, টুলেট মানে হলো যে খালি। আর আপনাদের হলো যে মেয়েদের মনটা আসলে আমি যদি দেখাই, এটা হলো যে বলা যায় আসলে মেয়েদের মন বলে, এটা হলো যে আসলে মেয়েদের মন একদম ধরেন প্যাঁচ টুস, এই যে কি একটা অবস্থা। কথা কি ঠিক কিনা বেঠিক? সবাই চিল্লা বলেন। আমি এখন আছি হলো যে আমাদের ভার্সিটি, সরকারি তিতুমীর কলেজ, যদি দেখাই, এটা হলো যে একদম পাশে। আজকে কলেজে আসছিলাম, এখান থেকে দেখা যায়, হ্যাঁ এই যে সুন্দর দেখা যায়। এই হলো যে অবস্থা। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।